আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে মুড়ি ভর্তা খেতে চলে এসে পড়ছি। ব্রেকআপ মুড়ি ভর্তা দশ টাকা হলেই ব্রেকআপ মুড়ি ভর্তা পাওয়া যায়। এটা হচ্ছে পুরান ঢাকায়। এখানে তো মামার এখানে কাঁচা মরিচ, বোম্বাই মরিচ, মানে ঝালমাল যা আছে সব কিছু দিয়েই মামা মুড়ি বানায়। তো আলু আছে, আলুর দম আছে, বুটের ডাইল আছে, তারপর হচ্ছে চটপটি, ফুচকা, এগুলো মামা বিক্রি করেন। তো আর কি আমি অর্ডার দিচ্ছি, মামা বানাইতেছে মুড়ি। তো ওই যে মামার এনে কাঁচামরিচ দেখছেন, আপনি যদি কন মামা আমার পাঁচটা কাঁচামরিচ দিয়া মুড়ি ভর্তা দেন, বানা মামা বানায় দিব। এটার জন্য মামা বিখ্যাত। তো মামার এখানে ব্রেকআপ ঝালমুড়ি দশ টাকার হলে পুরা ব্রেকআপ করা ঝালমুড়ি পাওয়া যায়। বোম্বাই মরিচ, কাঁচামরিচ, যা যা প্রয়োজন ঝালের জন্য তো মামার এখানে আছে। আর কি মামার এখানে আমার সবচেয়ে ভালো লাগে মামার মশলাগুলা। মামার কাছ থেকে আমি মশলাও নেই মাঝে মাঝে। তো এই যে বোম্বাই মরিচ দিতেছে, ঠিক আছে, ব্রেকআপ ঝালমুড়ি দশ টাকা হলে মামার এখানে কড়া চা ব্রেকআপ ঝালমুড়ি পাবেন আপনি। খায়া কানমুন লাল করে নেবেন, এই যে প্যাকেট করে দিতেছে। তো মামার দোকানটা ছোট, কিন্তু মামার খাবারের স্বাদগুলা, মুড়ি বানানো স্টাইলটাও মামার মজার। তো আর কি একজনে অনেক কিছু মুড়ির অর্ডার দিছে, তো আর কি চান্স আমি ভিডিও করে নিলাম। মামায় আমার এই আবার ইও দিতেছে, মশলাও দিতেছে। মামা বিশ টাকার মশলা দেয়, কিন্তু মাঝে মাঝে তিরিশ টাকারও দেয়। মামার মশলাটাও করা। তো সবাই ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন। আর এই মামার ব্রেকআপ jhalmuri দশ টাকার খেতে চলে আসবেন, ভালোই লাগবে। মন খারাপ থাকলে ব্রেকআপ jhalmuri খাইলে ঠিক আছে ভালো লাগবে। খোদা হাফেজ।